হ্যাঁ দেখেন সকাল সকাল কিনে নিয়ে আসলো, মাশাআল্লাহ বিশাল বড় বড় বাইলা।
6500, 6500 টাকা কিছু 7000 টাকা,
6500 দর্শক, একদম পদ্মার। ভাই কত গেল এটি?
5300 ভাই, তাও 5 কেজি রুম, 4-5 কেজি।
কয় কেজি হবো ভাই? 4 কেজি না? হালিম ভাইয়ের ভরপুর কালেকশন আজকে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। সকাল সকাল ধরে নিয়ে আসছে না, একটু পরে নিলাম উঠবে, একদম তাজা। দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর এই মেঘুলা ঘাট কিন্তু এখন হচ্ছে প্রতিদিন আর কি সকাল 6:30 থেকে আর কি 7টা 8টা পর্যন্ত কিন্তু এরকম পদ্মার টাটকা মাছ কিন্তু নিলামের মাধ্যমে বিক্রি হয়। আর এখন কিন্তু এখানে বিপুল পরিমাণে পদ্মার মাছ পাওয়া যায়, যেমন বড় বড় সাইজের ইলিশ মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ, আরও নানান ধরনের মাছ কিন্তু আপনারা এখানে আসলে সকাল সকাল কিনতে পারবেন। তো আপনারা কিন্তু চলে আসবেন। আর আপনারা কিন্তু অনেকেই ঘরে বসে এরকম টাটকা মাছ নিতে চান, তারা কিন্তু আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে কিন্তু এরকম ন্যাচারাল ভিডিও আমি প্রতিদিনই আপলোড করি। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে চলেন আপনাদেরকে সরাসরি এই মাছের নিলামে নিয়ে চলে যাই, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
টাকা 5500, 6000 টাকা পিছিয়ে গেছে গা।
5500 টাকা দর্শক, একদমই পদ্মার কালীবল দেখতে পাচ্ছেন, সকাল সকাল চলে আসছে, নিলাম চলতেছে, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
6500 টাকা, আর 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 7000,
কাকা ভালো আছেন আপনি? মনটা ভালো আছে? কতদিন পর আইলেন?
এই এলাম 5-6 দিন পরে এলাম।
6500 টাকা, 6500, 6500 টাকা, 6500 টাকা, কিছু না খাও না খাও, 6500 টাকা, 6500, 6500 টাকা, কিছু 7000 টাকা, 7500, 7500, 7500 টাকা, 7500, 7500, 4 কেজি,
5-6 দিন পরে না? কি খাইছে কি খাইছে? 6500 দর্শক, একদম পদ্মার অরিজিনাল বল। 7500। হালিম ভাই কয় কেজি হইব হালিম ভাই? 4 কেজি 4.5 কেজি হবে দর্শক,
এই 5 কেজি দেবো, 7500 টাকা,
5 কেজি হবে না দর্শক, 4 কেজি থেকে 4.5 কেজি হবে। 7500 টাকা।
7500, 7500, 7500 টাকা, 7500 টাকা, 7500, 7500 টাকা, 7500, 7500 টাকা, এক 13 2.75, 7500 টাকা, 7500, আপনি টাকা 7500 টাকা, ওই যে উত্তম দাস, 7500, 7500 টাকা,
পদ্মার মাছ অনেক দাম, আপনারা বুঝতেই পারতেছেন। 2.75 7500 টাকা হালিম ভাই নিয়ে গেল।
3900, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 3900 টাকা একদম পরে তেল।
3900, একদম পদ্মার টাটকা ইলিশ
3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা টান দেন মুরব্বী।
3900 টাকা না?
হ্যাঁ
কয় কেজি হইব ভাই? 4 কেজি না?
বেশি হইব।
4 কেজির মতো হবে দর্শক, 3900 টাকা, 1000 টাকা কেজি পড়ছে।
আগত
এই যে এবার উঠাইছে রাজা ইলিশ, বড় বড়
আয় পাইকা কত? আয় 3000, আয় 3000, আয় 3000, আয় 3 3100, 3100, আয় 3100, 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয়
তোমরা অনিশে আমার হাত হিংসা আমার হাত সব।
3200।
32, আয় 3300 করে গেল। 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3300, 33, 33, 34, 34, 34, 3500 টাকা, 3500 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600, 37, 37, 37, 37, 37, 37, 37, 3700 টাকা, 3700 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800, 3800, 3800, 38, 38, 38, 3900 টাকা।
এগুলো হচ্ছে অরিজিনাল পদ্মার ইলিশ। 3800 টাকা দর্শক, দেখা যাক কত টাকা বিক্রি হয়। এখানে হচ্ছে দর্শক 2 কেজি 200 থেকে 300 গ্রাম মাছ হবে।
আয় 4000, আয় 4000, আয় 4000, আয় 4000, আয় 4000, আয় 4000 টাকা এক জবাব 2.75, আয় 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টান দেন হালিম ভাই।
4000। পদ্মার ইলিশ ভাই, পদ্মার ইলিশ। হালিম ভাই 4000 টাকা 3 পিস ইলিশ সকাল সকাল কিনে নিল।
আগে তো
আয় 2200 টাকা দুই, আয় 2200, আয় 2200, 2200, এক দুই আড়াই, 2200 টাকা এক, 2200 টাকা দুই, আয় 2200, আয় 2200, 2200, 2200, এক দুই আড়াই, 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200, 2200, 2200, এক দুই আড়াই, 2200 টাকা এক, 2200 টাকা দুই, আয় 2200 টাকা, আয় 2200,
2200 টাকা। অনেক লোকজন দেখেন চলে আসছে সকাল সকাল। 2200 টাকা বিক্রি হয়ে গেল। মাছ হবে 2 কেজির মতো।
আসলাম ইলিশ বাচ্চা খাইরা অনেক।
কয় কেজি হইব ভাই এই জায়গায়? কয় কেজির মতো হইব? 5 কেজি না? এগুলা সকাল সকাল ধরে নিয়ে আসছে না, একটু পরে নিলাম উঠবে, একদম তাজা।
আয় 2500, আয় 2500 টাকা,
এই যে বড় বড় বাইলা চলে আসছে দেখেন, একদম দেখার মতো বাইলা দর্শক, বড় বড়
আয় 2500 টাকা, 2600 টাকা, আয় 2600 টাকা, আয় 2600, 2700 টাকা, আয় 2700 টাকা, আয় 2700, আয় 2700 টাকা, আয় 2700 টাকা, আয় 250 টাকা,
তাজা বাইলা প্রতিদিনই পাওয়া যায়, প্রতিদিন পাবেন দর্শক এই বড় বড় বাইলা।
আয় 250 টাকা, আয় 250, আয় 250 টাকা, আয় 2900, আয় 2900, আয় 2900, আয় 29, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200 টাকা, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200,
লাগালাগি শেষ নেই। 32, 32 আগা বাইতে নে। 27 বড় না 32 বড়?
হালিম ভাই 27 বড় না 32 বড়?
আয় 3200, আয় 3200, 3200, আয় 3200 টাকা,
আল্লাহ,
কয় কেজি হইব ভাই? 2.5 কেজি না 2 কেজি?
2 কেজি হাইস্ট।
3200 টাকা, আয়
2 কেজির থেকে একটু বেশি হবে দর্শক।
400 টাকা 100 টাকা বাড়াই দিই মেয়ে।
আয় 3200 টাকা, আয়
এটা রাখেন, এটা রাখেন, এটা রাখেন ভাই, ভাই এটা না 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 ভাই, ভাই না না রাখো ভাই, দুইটা মাছ রাখেন না।
আই 3200 টাকা, আই 3200
3200 টাকা উত্তম ভাই পাইলো।
টাকা,
দেখেন দেখার মতো বাইলা মাছ 3200।
আই 1200 টাকা।
4500, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা 150 টাকা,
দেখার মতো সাইজ। 1,5000 টাকা দর্শক।
150,
পদ্মার বোয়াল দেখেন একদম দেখার মতো।
150, 150, 150, 150, 150, 150, 150, 150, 150, 150 টাকা, 150, 150, 5300, 5300, 5300, 5300, 5300, 5300,
এটা হচ্ছে লাল বোয়াল দর্শক, 5300। মাছটা দর্শক 3 কেজি থেকে একটু কম হবে।
5300, 5400, 5400, 5400, 5400, 5400 টাকা, 5400, 5400, 5400, 5400, 5400, 1 1.5 2.75, 5400 টাকা, 5400 টাকা 3।
সেরা আজকের সেরা বোয়াল এটা 5400। এই দেখেন সকাল সকাল কিনে নিয়ে আসলো মাশাল্লাহ, বিশাল বড় বড় বাইলা। এটি কি ভাই টাকায় পাওয়া যায় সব সময়?
সবসময় পাওয়া যায় না ভাই, টাকায় পাওয়া যায় কিন্তু সবসময় পাওয়া যায় না।
সব সময় পাওয়া যায় না। এই মেঘুলা ঘাটে আর কি এক জাওলায় হচ্ছে প্রতিদিন কিছু কিছু নিয়ে আসে।
3200 টাকা ভাই।
এই খালের হচ্ছে বান্দের মাছ দর্শক দোয়ার দিয়ে ধরে, সবাই কিন্তু এই মাছ ধরতে পারে না। সকাল সকাল উত্তম ভাই কিনে নিয়ে আসছে।
2500 এই যে, আর 2500 টাকা, আর 2500 টাকা, আর 2500 টাকা, আর 2500, আর 2500, আর 2600,
দেখার মতো মাছ দর্শক,
আর 2700 টাকা, আর 2700, আর 2700, ভালো মাল, আর 2700, আর 2700, আর 2700, কারণ ভাই, আর 2700, আর 2700 এক, 2700 দুই, 2700 পাঁচশো ভাঙতে লাগবো, আর 2700, আর 2700, আর 2700, আর 2700 এক, 2700 দুই, 2700 আড়াই, 2700 2.75, আর 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, ভাই টান দেন।
তাজা তাজা একদম তাজা। 2700 টাকা,
3500 টাকা,
5500 টাকা দর্শক।
2.75, 5500 টাকা। গাঙ্গের মাল কালারে আলাদা।
গাঙ্গের না,
টাকা, 5500 টাকা, 5500 টাকা 3।
5500 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। ওই বড় ভাই কত নিছে এটি? ওই মিয়া ভাই কত কত নিল এটি? ও আপনার বাবাই কিনছে না?
2200, 2200, 2200, 2200,
2200 টাকা দর্শক।
2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300 2300 2300 2300 2300 2300 2300 2300 2300 টাকা 1 2 2.5 2.75 3।
2300 টাকা,
2300 2300
2300 টাকা। দেখা যাক কত টাকা বিক্রি হয়।
2300 2300। হালিম গার্ডান
হালিম ভাই পাইলো 2300 না?
এই বাগা দুটা কত? 800 900 900 900 1000 1000 11 11 11 11 11 1200 টাকা 1200 12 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 আই 1200 টাকা 1200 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 আই 1200 টাকা 1200 টাকা যায় না।
1200 টাকা, 1200 টাকা।
আই 1200 টাকা আই 1200 আই 12 12 1200 টাকা টান নেন।
দেখা যাক কত টাকা বিক্রি হয়। 1200 টাকা গেল বাগাইর।
1000 1200 13 13 13 14 14 14 14 14 1500 টাকা 15 15 16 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 আই 17 নাই 17 17 17 17 17 17 17 1700 টাকা 1700
আর কো
1700 টাকা,
1700 17 17 17 17 17 17 1800 টাকা 1800 1800 1800 1800 1800 1800
1700 টাকা পদ্মার ইলিশ
200 পিস,
1800 1800 1800 টাকা 1 2 2.5 2.75 3 1800 টান দেন।
এই 5টা এক কেজি।
1800 টাকা।
একটা মিনিট লিডারটা দিয়ে লই।
এই যে আরেক দাগ
এই কত এটা বেড়া রায় বই রয়েছে 1000 1200 1500
1500,
রিটা মাছ দর্শক, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
15 15 15 15 15 1600 টাকা 17 17 2200 2200 2200 2200 2200।
17। বুঝলো কেমনে রে?
ভাই এটি পরের মাছ দেয় নাই, এটি রিটা মাছ উঠাইছি। 2200 টাকা 2200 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 টাকা দর্শক,
2200 2200 2200 2200 2200 2300 2300 2300 2300 2400 টাকা 2500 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 টাকা 2500 টান দেন।
2500 টাকা গেল। দেখেন একদম টাটকা রিটা মাছ
এই টান দেন টান দেন। 2000 2100 2200 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 আই 2500 টাকা রাখুন ডাক দেন। 2500 2600 2600 2600 26 26 26 আই 2600 টাকা আই 2600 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 টাকা পদ্মার ইলিশ এগুলো দর্শক।
2700 টাকা 2700 2700 2700 250 250 250 250 250 250 250 250 250 টাকা, 250, 250, 250, 250, 250, 250, 250 টাকা 1 2 2.5 2.75 2900 টাকা, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900 টাকা 1 2 2.5 2.75 2900 টাকা দেন।
এই দেখেন আরো চলে আসছে মাছ, কিন্তু হিউজ পরিমাণে এখন আছে। দেখাই দেখাই ইলশা মাছের। হ্যাঁ, ইলশা মাছের অনেক দাম, পদ্মার ইলিশের অনেক দাম দর্শক। 2900 গেল, একদম তাজা।
এই রেট কত কম দি? 4000।
এই যে চলে আসছে পদ্মার বড় বড় ইলিশ, দেখেন
আই 3500 টাকা, আই 3500, আই 3500, আই 35, 3600, 3600, 4000, 4000, 4000, 4200, 4200, 4200, 4200, 4200,
ও পাইকার ইলিশ গেল, ইলিশ গেল, পাইকার ইলিশ গেল। ও হালাম ভাই, সোহেল ভাই,
4200 টাকা। এখানে হচ্ছে ছোট বড় মিক্স করা দর্শক,
4200। আই 4300 টাকা, আই 4300, 4300। আই ভাই টাকা রাখেন, 4300, 1200, 1300 টাকা, 4300, 4300, 4300, 4500 টাকা, 4500, 4600, 4700, 4700, 4800 টাকা, 4800, 4800, 4800, 4800, 4800, 5000 টাকা, 5000, 5100, 5000 5100, 5100,
4800 টাকা দর্শক, একদম দেখার মতো ইলিশ, তাজা তাজা, একদম তাজা, একের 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 মাল নিয়ে মেঘলা গাড়ি পাওয়া যায়।
5200, 5200, 5200, 5200,
ইলশা মাছের অভিযান নেই, ইলশা মাছের অভিযানও নেই,
আই 5200, 300 টাকা, 300, 300, 300, 300, 300, আই 5300, 5300, 5300, 5300, 5300, 5300, আই 5300 টাকা, আই 5300, আই 5300, আই 5300, 5300, 5300, 5300 টাকা, 5300 টাকা, 5300 টাকা, 1 2 2.5 2.75, 5300, 5300, 5300 টান দেন ভাই,
আরো এক মাস পরে আইব অভিযান। 5300, 5300, একদম তাজা, ব্যান্ডের ইলিশ, মেঘলা বাজারে না, ঢাকা দোহার মেঘুলা ঘাট। কত গেল ফয়সাল ভাই? হয় ফয়সাল ভাই, কত গেল এটি?
5300 ভাই, তাও 5 কেজির, 4-5 কেজি।
কয় কেজি হবো ভাই? 4 কেজি না? 4 কেজির মতো হবে।
দেই এইটা কত?
কত হয়েছে মিয়া ভাই, কত হয়েছে? 3800 না? 3800 টাকার সকাল সকাল এই ভাই হচ্ছে কাস্টমার, দেখেন মাছ পদ্মার ইলিশ কিনে নিল।
2200।
বড় ভাই কোথায় থেকে আসছিলেন?
ইয়ে থেকে 16 থেকে আইছি, 16 থেকে।
সুল্লা থেকে, মানিকগঞ্জ সুল্লা। অনেক মানিকগঞ্জ সুল্লা না, অনেক দূর থেকে আসছে দর্শক এই পদ্মার মাছ কেনার জন্য।
হ্যাঁ, মানিকগঞ্জ 16।
4000 টাকা চলে গেল দর্শক, দেখেন। এই যে আরেকটা,
কত কইছেন? কত?
দেখা যাক কত টাকা বিক্রি হয়।
800, 800, 800, 11টা পড়ছে। আর 900, 900 করে 1000, 1000, 1000, 1000, 1000, 1100, 1100 টাকা, 1200, 1200, 1200, 1300, 1300, আর 1300 টাকা, আর 1300 টাকা, আর 1300, আর 1300, আর 1300, আর 1301, আর 1302, আর 1300 আড়াই, আর 1300 2.75, আর 1300 টাকা বাইরে দেন।
1300 টাকা।
চালান ভাই। আর কত? আর কত কইছেন? আর 500, 600, 700, 800, 900, আর 900 টাকা, আর 900 টাকা, আর 900, 1000, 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 1000 টাকা, 1100, আর 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, টাকা দেন 1100। ব্যাগ দেন, ব্যাগ দেন, ব্যাগ দেন। এই যে দেখেন, দেখেন, আর কত? আর 1100 টাকা, 1100, 1200 টাকা, আর 1200, আর 1200 টাকা, আর 1200, আর 1200, আর 1200, আর 1200, আর 1200, আর 1200 টাকা, আর 1300, আর 1400, আর 1400 টাকা, আর 1400 টাকা, আর 1400, আর 1400, আর 1400, আর 1400, আর 1400, আর 1401, আর 1402, আর 1400 আড়াই, আর 1400 2.75, আর 1400 টাকা, আর 1400 টাকা, আর 1400, আর 1400 টাকা, আর 1400 টাকা।
1400 টাকা।
ভাইজান টান দেন।
উত্তম ভাই টান দেন।
I 2200, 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 I 2200,
একদম তাজা দর্শক, পদ্মার অরিজিনাল বড় বড় চিংড়ি দেখেন।
direct বাপের কালার পাইছি।
2200 টাকা, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 1 2 2.5 2.75, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 2200 টাকা, 2200, 2300, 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
বাপের কালার পাইছে না? এই যে এই লোকে ধরে নিয়েছে, অনেক ব্যাপারী আছে। কই গেছে তাই? রাখারাখি নাই, ডাক দিও কাকা।
2300, 2300, 2300, 2300, 2300 টাকা টান দেন।
2300 টাকা অবশেষে বিক্রি হয়ে গেল।
যেটা সঠিক এটা করলাম।
হালিম ভাইয়ের ভরপুর কালেকশন আজকে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, একদমই পদ্মার ইলিশ, কিন্তু একদম বড় বড় ইলিশ হালিম ভাই কিনে রাখছে দেখেন। আর এদিকে হচ্ছে বল আছে দেখেন, এদিকে বড় বিশাল একটা রিটা আছে, আর এদিকে হচ্ছে চিংড়ি আছে দেখেন।
আপনি কত কেজি আপনি বুঝেন, চালান খাটাইছি না, ওই হিসাব করে আমার ব্যস্ত হয়ে গেল।
হালিম ভাই কেমন কি দাম আজকে ইলিশের? হালিম ভাই
ইলিশ তো আজকে দুই একদিন দাম দুই কমই তো, আর কম মাছের দাম কম না বর্তমানে একটু।
আগের থেকে একটু কমছে না? আগের থেকে একটু কমছে দর্শক দাম ইলিশের, আপনারা বুঝতেই পারতেছেন ইলিশ আগের থেকে কিন্তু বেশি পাওয়া যায়, সে কারণে হচ্ছে দাম একটু কমছে।